ভাবুন তো, একটা দেশ দারিদ্র্যে জর্জরিত, অনাহারে কাতর মানুষ, শিক্ষা আর স্বাস্থ্যের একেবারেই অপ্রতুল্য। এই অবস্থায় দাঁড়িয়ে একজন মানুষ কলম আর চিন্তাধারার মাধ্যমে সারা পৃথিবীকে বুঝিয়ে দিলেন, দরিদ্র মানে শুধু পকেটে টাকার অভাব নয়, দরিদ্র মানে স্বাধীনতার অভাব, সুযোগের অভাব, বেঁচে থাকার মর্যাদার অভাব। সেই মানুষটির নাম অমর্ত্য সেন। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কিভাবে সাধারণ বাঙালি ছেলে হয়ে উঠলেন নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ, মানবিকতার মুখপাত্র এবং গোটা বিশ্বের বিবেক। অমর্ত্য সেন জন্মেছিলেন উনিশশো তেত্রিশ সালে তেসরা নভেম্বর পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে। তার বাবা অমর্ত্য কুমার সেন ছিলেন ঢাকার বর্তমান বাংলাদেশ প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক এবং মা অমিতা সেন ছিলেন শিক্ষিকা। ছোটবেলা থেকে জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবধারা আর শান্তিনিকেতনের মুক্ত পরিবেশ গভীর চাপ ফেলেছিল। স্কুল জীবনে তিনি পড়াশোনা করেছিলেন শান্তিনিকেতনে। এরপর তিনি প্রেসিডেন্সিয়াল কলেজ কলকাতা অর্থনীতিতে পড়েন। তারপর পড়াশোনার জন্য যান কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি নিজের মেধা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। এখান থেকে শুরু হয় তার আন্তর্জাতিক যাত্রা। অমর্ত্য সেন শুধু সংখ্যা হিসেবে বা বাজারের কথা বলেননি, তিনি বলেছিলেন মানুষের কথা, মানুষের অধিকার, ন্যায্যতার কথা। তার মতে দুর্ভিক্ষ শুধু খাবারের অভাবে হয় না, বরং সঠিক বন্টন না হওয়ার কারণে হয়। তিনি বলেছিলেন, উন্নয়নের আসল মানে হলো মানুষ যেন নিজের ক্ষমতাকে কাজে লাগাতে পারে। শিক্ষা, স্বাস্থ্য, স্বাধীনতা এইসব উন্নয়নের মূল ভিত্তি। তার এই তথ্য পৃথিবীর উন্নয়ন ভাবনার বিপ্লব এনে দেয়। উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান তার গবেষণার জন্য। তিনি ছিলেন হার্ভার্ড ইউনিভার্সিটির অধ্যাপক, ট্রিনিটি কলেজ কেমব্রিজের মাস্টার। পেয়েছেন ভারতরত্ন উনিশশো নিরানব্বই সালে, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। আরও অসংখ্য আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। অমর্ত্য সেন সবসময় বলেছেন, একটা দেশের উন্নতি শুধু জিডিপি দিয়ে মাপা যায় না। তিনি তুলে ধরেছেন শিক্ষা, স্বাস্থ্য, সমতা, নারীর অধিকার, গণতন্ত্র, এই বিষয়গুলো উন্নতির আসল মাপকাঠি। তার চিন্তাধারায় আজ জাতিসংঘের HumanDevelopment index H D I এর মূল ভিত্তি। অমর্ত্য সেন একদিকে যেমন বিশ্বমানের অর্থনীতিবিদ, অন্যদিকে অত্যন্ত বিনয়ী মানুষ। তিনি সবসময় মনে করতেন মানুষের জন্যই অর্থনীতি, অর্থনীতির জন্যই মানুষ নয়। কখনো তিনি চিন্তাধারাকে ভারতের রাজনীতিবিদরা সমালোচনা করেছেন। কেউ বলেছেন তিনি অতিরিক্ত লিবারাল, কেউ বলেছেন তিনি বাম ঘেঁষা, কিন্তু তিনি সবসময় নিরপেক্ষ থেকে মানুষের উন্নয়নের কথা বলেছেন। আজ যখন বিশ্বজুড়ে বৈষম্য, ক্ষুধা, বেকারত্ব আর অশান্তি বেড়ে চলেছে, তখন অমর্ত্য সেনের দর্শন আর বেশি প্রাসঙ্গিক। তার শিক্ষা আমাদের বলে, শুধু ধনী হয়েও না, শুধু টাকা পয়সা উন্নতি নয়, মানুষের জীবনমান উন্নত করাই আসল উন্নয়ন। বন্ধুরা, হয়তো আপনারা খেয়াল করেছেন আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি নিয়মিত হতে পারিনি, কিন্তু বিশ্বাস করুন আপনাদের জন্য আবার ফিরে এলাম। আজকে এমন একজন মহান ব্যক্তিত্বের গল্প নিয়ে এসেছি যিনি আমাকে ব্যক্তিগতভাবেও নতুন করে অনুপ্রাণিত করেছেন। কোনো বাধা, কোনো সমস্যা আমাদের থামাতে পারে না। ঠিক যেমনই অমর্ত্য সেন তার চিন্তা দিয়ে বদলে দিয়েছেন পৃথিবীকে, তেমনি আমরা প্রত্যেকেই নিজের জায়গায় বদল আনতে পারি। অমর্ত্য সেন আমাদের শিখিয়েছেন, ক্ষুধা শুধু পেটে নয়, ক্ষুধা শিক্ষারও, ক্ষুধা স্বাধীনতারও। উন্নয়ন মানে শুধু ধন সম্পদ নয়, উন্নয়ন মানে মানুষের মর্যাদা। আজ আমরা যদি সত্যি অমর্ত্য সেনের ভাবনা মনে রাখি, তবে একদিন আমরাও একটা সুন্দর সমতা আর ন্যায়ের পৃথিবী গড়ে তুলতে পারবো। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিও থেকে কিছু নতুন শিখলেন, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ জ্ঞান ভাগ করলে তা আরও বড় হয়।